ওরে বাবা, বাবা গো, জীবন শেষ। শালা বুড়ার চেঙ্গু চেঙ্গু ঠ্যাং দিয়ে কি দাবাটা বাবা গো, পড়ে গেছিলাম গো, দুঃখ পাইছি। এবারে নিলে বেলি আছে, দেখি বোর্ড কোনে আছে। কারেন্ট বিলে চাকরি মাইসে করে, হ্যাঁ? এই সরকারি চাকরি করা মানে এক পয়সা গু খাওয়া, হ্যাঁ? আগে মাসে মনে করো কারেন্ট আমি উঠতে এলাম, ঘরের পিস দিয়ে বোর্ড আছে দেখি, এখন বাড়ির সামনে জানাবো কছেন। এই এক বেতে দাবার খাইলাম, এখন তো এ দাবার খাই মান সম্মান থাকবো আমার। কারেন্ট বিল চাকরি আর করুম না আমি, বাদ দিয়ে দিবি।
গত মাসে কারেন্ট বিল 200 টাকা আইছিল, আর আমি এ তারিখ পাইতেছিলাম না, 800 টাকা নিয়ে নিয়ে এসে মহিলা মানুষ পায়া। এ তারিখ আইসু কারেন্ট বিল ঠিক মতোই খিলাম এবার।
আগের বার না মিটার আসলে মিটার কো, হ্যাঁ? দেখছা মানুষ কি চালাক, তার মান্না সব ঠিকই আছে না, মিটার কো। হায় হায়, দেখছা কি চালাকের চালাক মানুষ, হ্যাঁ? মানে দাদা ভিতরে ভিতরে শয়তান এরা দেখা যায়। এর আগের বার কারেন্ট বিল বেশি লিখছিলাম, এবার দেখ তেনাতে ডায় দিছে। শালার হাইরে যাইরা মানুষ গো না, হ্যাঁ? এবারে তো সে তুলে হেনে যায়, দেখিস নি? 800 হয়েছে না আবার, এবার দেখলাম 1400 এবার, দেখিস নি?
এই মিটার করে কারা? এই তুমি কি করো?
আসসালামু আলাইকুম মুরব্বি, আমি তি।
ওয়ালাইকুম আসসালাম। তোমার মিটারে বলে এখানে কি করো তুমি? মিটার খুঁজতে পারো কা?
চাচা, আমি আইছিলাম আপনার পুষ্টির নাম দেবেন নিগা, বুঝছেন? আপনার নাম কি?
আমার নাম রশিদ। পুষ্টির নামের নিকে আইসাও, তাহলে আবার মিটার বিলা চাতা ওকে বারবার। বাপ কি তোমার?
চাচা, আপনার একটা ছবি লাগছিল, ভালো করে খাড়ান ছবিটা তুলি। ভালো করে খাড়ান কিন্তু, অ্যাঙ্গেলটা ভালো হইতেছে না তো। 720 টাকা হইছে ছবি। 720 টাকা আইছে।
তুলবা ছবি, আবার 720 টাকা কিসের? তুমি কারেন্ট বিল নিয়ে আইসাও, আমি বুঝি নাই। উল্টা পাল্টা লেখাও। হাই দাদা, এ রাখছে শালা কারেন্ট বিল দিয়ে রাখছে। আরে
মরবি, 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 আস্তে আস্তে মরবি।
আরে, শালা, আজকে কারেন্ট বিল নেই, আজকে কারেন্ট বিল বাইরে আজকে না দিলা। শালারা, ওই 200 টাকা নিয়ে নিয়ে যাও, 1000 টাকা। হ্যাঁ?
ওরে বাবা, বাবা গো, জীবন শেষ। শালা বুড়ার চেঙ্গু চেঙ্গু ঠ্যাং দিয়ে কি দাবাটা বাবা গো, পড়ে গেছিলাম গো, দুঃখ পাইছি। এবারে নিলে বেলি আছে, দেখি বোর্ড কোনে আছে।
এ কাউল, কাউল, এ এদিকে আয়।
কও কি হয়েছে?
গত মাসে কারেন্ট বিলের কাগজ দেখলাম, এত কারেন্ট বিল আছে কি করে?
কারেন্ট বিল লেহে না গেছে আমি জানি।
বাতিও জ্বালায় না, ফ্যানও জ্বালায় না, খালি একটা মাত্র বাতি জ্বালায় সেই রাইতে। তারপর এত কারেন্ট বিল আসে, আর কারেন্ট বিল দিছে কেরা?
আমি দিয়ে দিয়েছি।
তুই দিলি যে আমাকে কবি না যে কারেন্ট বিল এত আসে? 100 টাকার উপর কারেন্ট বিল আসে না, এখানে কারেন্ট বিল আসে, মেলা কারেন্ট বিল আসে। এবার কারেন্ট বিল আলা আইলে হারে আমাকে ডাক দিবি। আর চামড়া ছুলাম একবারে।
আচ্ছা রাখ দেবনি। আচ্ছা তুমি ঘরে যাও, আমি করে গরু খেয়ে দিস.
মন যা চায় তাইলে হ্যাঁ নিয়ে জায়গা, তাই না? যা যা ডাক দিস.
একবার তো আবার খাইলাম, এবার তো একবার বেশি দেখে নিয়েছিলাম, কিছু কয় নাই। এবার দেখবো মাত্র 400, 400 তো হবো না, 1100, 1100 লিখবে বাড়ি বাড়িতে। শালারা সিস্টেম চেনস না আমাকে 1100।
এত ফুসুর ফুসুর করে কথা কয় কেন রে? হ্যাঁ কারেন্ট বিল। এ ভাই ভাই চালু করে আসো, কারেন্ট বিল আছে।
এই কি রে? কি রে সর্বনাশ শালা, তুই আগে কবি না, তুই আগে কবি না, আজকে চামড়া ছুলাম।
কারেন্ট চালু করে আসো, চালু করে আসো, চালু করে কারেন্ট বিল আছে। ধরো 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 ভাই, ধরো ভাই, ধরো ভাই,
ঘরে নে, ও ঘরে নেই, আয়, ওর কাছে
এই একটা মারলাম ধরো না, ধরো
আমি কিন্তু সরকারি লোক, বিচার দিব।
শিক্ষিত মার দে।
ধরো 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 ধরো, আচ্ছা দাও দাও।
ও বাবা, আর নাকি মায়ের সোদা গো, শালা একলা দয় নাই বাবা, পিঠ পড়ে দিছে। ও বাবা, বাবা গো, নাকি মায়ের সোদা দিল। দেশি আমি উপরে যা বিচার দিবনি। ওরে ও বাবা গো।